তারা মোষকে রেখে দিতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা মোষ ছোট করো। ইহুদিরা তারা সুন্দর করে স্টাইল করে চুল কাটতো, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা মাঝখান দিয়ে সীতা দিয়ে চুল আশ্রয় দাও। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের বিরোধিতা করেছেন। কিন্তু আমরা মুসলিমরা এমন হয়ে গেছি, আমরা মুসলিমরা এমন হয়ে গেছি, আমরা মেসির মধ্যে চুল কাটতে ভালোবাসি, আমরা নেইমারের মধ্যে চুল কাটতে ভালোবাসি, আমরা তাদের গেঞ্জি গায়ে দিতে ভালোবাসি, আমরা তাদের মতো হাঁটতে ভালোবাসি, তাদের মতো খেলতে ভালোবাসি, তারা যা করে তাই আমরা করতে ভালোবাসি। তাহলে আমরা ইহুদিদের বন্ধু হয়ে গেছি। কখন যে আমরা ইহুদি খ্রিস্টানদের বন্ধু হয়ে গেছি আমরা নিজেও বলতে পারি না। আপনার অজান্তেই আপনি ইহুদিদের বন্ধু হয়ে গেছেন, আপনার অজান্তেই আপনি খ্রিস্টানদের সহপাঠী হয়ে গেছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে ইহুদিদের বিরোধিতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।